ছেলেরা সুন্দর না মেয়েরা সুন্দর? আপনি বলছেন মেয়েরা সুন্দর, আমি আপনাকে বলবো আপনি খালি মেকআপটা খালি ধুয়ে আসেন একটু আমার সামনে।
মেয়েরাই সুন্দর, এমনি সুন্দর ভাই। কে সুন্দর তার হাত দেখলে বোঝা যায়।
না না, হাতটা বিষয় না,
আচ্ছা ভাই, হাতে তো আর কেউ মেকআপ করে না, দেন হাত দেখলে বোঝা যায় কে সুন্দর কে কালো, তাই না?
তার মানে আপনি বলতেছেন মেয়েরা সুন্দর বেশি।
মেয়েরা সুন্দর। আমি কইছি যে নাটক করতাম আসি নাই, বুঝছেন? আমি বারবার কইছি। আর
ভাইরাল মিজানের হোটেলে ভাত খাওয়ার জন্য একজন প্রবাসী বোন চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন। উনি কিন্তু আপনার লেবানন ছিল, সেখান থেকে দেশে আসার পরে চলে আসছে মিজান হোটেলে ভাত খাওয়ার জন্য। জানবো ওনার কাছ থেকে আসলে এখানে খাবারটা খেয়ে আপনার কাছে কেমন লাগলো।
খাবার খেয়ে ভালো লাগছে। আমি আরেকদিন আসছিলাম, খাইছি খাবার।
আরেকদিন আসছিলেন এখানে?
আরেকদিন আসছিলাম, খাবার ভালো দেখে আজকে আবার আসছি।
তাই মানে মিজান হোটেলে খাবার খেয়ে খাবার স্বাদ পেয়ে আবার আসছেন এখানে।
জি জি, লেবানন।
আপনি ছিলেন কোন দেশে? লেবানন ছিলেন।
জি,
তখন আপনি কি করতেন?
একটা ইয়ে পার্লারে জব করতাম।
পার্লার জব করতেন।
জি,
ভাইরাল মিজানের হোটেলে আসলে নাকি ভাইরাল হওয়া যায়, কতটুকু সত্য?
যারা যে যে পেশা এই পেশা, অনেকে বাইরে লইতে আসে, অনেকে আসে ভালোবাসা খাইতে, অনেকে আসে দেখতে। যারা বাইরে লইতে আসে তাদেরকে দেখলেই বোঝা যায়, তারা ক্যামেরা নিয়ে, ইউটিউবার নিয়ে কতখান বাপ ডাকে, কতখান ভাই ডাকে, বুঝেন না, তাদের ক্যারেক্টার রিলেস।
তো আপনি কেন আসছেন?
আমি খাইতেছি, এর আগেও খাইতেছি, আজকেও। আমি তো কারোর সাথে মিডিয়া নিয়েও আসি না, ইউটিউবার নিয়ে আসি না, আমার কোনো পেজও নাই ভাই।
মিজান বলে এখানে নারীরা আসে নাটক করার জন্য, সত্যি কি নাটক করার জন্য এই জায়গায় আসে কিনা নারীরা?
হ্যাঁ হ্যাঁ জি, কিন্তু না, আমি আমার ভাইয়ের হোটেলে এর আগেও খাইয়া গেছি, আজকেও খাইয়া গেছি, স্বাভাবিকভাবে খাইতেই আসছি।
হুম, নাটক করার জন্য আসে। তো আপনি কি নাটক করার জন্য আসছেন না সিনেমা করতে আসছেন?
আর যারা ভাই ডাকে, যারা বাপ ডাকে, তারা নাটক করতে আসে। আমরা নাটক করতে, নাটক লাগবে না আমরা। অলরেডি আমি মিডিয়া ফেস আগে থেকেই, আমাকে অলরেডি আগে থেকেই চিনে।
তার মানে উনি কিন্তু অনেক আগের থেকে ভাইরাল। আবার আজকে আস
আমার বাইরে লোন লাগবো না। আমি যেহেতু লেবাননে আমি পলিটিক্স করি, ওইখান থেকে আমি আমাকে মিডিয়া পার্সন বা আমাকে চিনে। আমি দলের পদে সভাপতি পদে ছিলাম,
আপনি কোন দলে ছিলেন সভাপতি?
আমি তিনও দলেই ছিলাম।
কোন দলে?
আমি প্রবাসী সংগঠনের সিনিয়র সভাপতি, আরেক দলের সহ সভাপতি, আরেক দলের মহিলা সম্পাদিকা। বাস, তাইলে আমি তো মিডিয়া পার্সন আগের থেকে, আমি হ্যাঁ বাইরে হওয়ার কিছু না, আমাকে আগেই মিডিয়া চিনে, আগেই সব। আর এখানে যারা মা ডাকে বাপ ডাকে বাইরে লো, তারা আসে বাইরে লইতে। এই যে আমার অনেক ইন্টারভিউ নিতে চাইছে, আমি ইন্টারভিউ দিই নাই, আপনাকে আমি চিনি দিকে ইন্টারভিউ দিলাম।
এখন আপনি তো একজন সেলিব্রিটি হয়ে গেলেন, আপনাকে তো সবাই চিনে।
মানে আপনি চিনে আগের থেকে চিনে ভাই, আর আপনাকে আমি চিনি দিকে আপনার কাছে আমি ইন্টারভিউ দিচ্ছি। আমার ইন্টারভিউ নেওয়ার লেগে প্রতিদিন ফোন দেয়, আমি ইন্টারভিউ দিই না কেন? আমাকে আগে থেকে চিনে। মির্জান বাইরে হ্যাঁ আমার বাইরে লওয়া লাগবো না।
না না, অনেকে তো বলতে আছে যে
ওই যায় বাপ ডাকলো, কি করছে, বাপ ডাকছে, পরের দিন বা কি বাই ডাকছে, এরপরে আবার অন্য মানুষের লোকে ভিডিও করে, তারা পেজ উড়ানোর জন্য এগুলো অভিনয় করে। মির্জান ভাই একটা সরল মানুষ, ওনারে নিয়ে ছলনা করতেছে এটি।
আপনার পিছিয়ে পিছিয়ে অনেকে বলতে আছে যে এই সুন্দরী নারী নিজে সাজুগুজু করে আসছে এখানে ভাইরাল হওয়ার জন্য, অনেকে বলতেছে আপনাকে বিষয় নিয়ে।
আমরা মেয়ে, আচ্ছা মেয়ে মানুষ তো সৌন্দর্য, ই মেয়ে মানুষ তো সাজবে, আপনি সাজবেন? মেয়ে মানুষ যদি সাজুগুজু না করে কসমেটিকগুলো বেচবো কোথায়?
সুন্দরকে ছেলে না মেয়ে?
ছেলেরা হইছে মেকআপ ছাড়া সুন্দর, মেয়েরা হইছে মেকআপ দিয়ে সুন্দর।
না না, সুন্দর কে, মানে বাস্তবে সুন্দর কে?
বাস্তবে মেয়েরা সুন্দর, এমনি সুন্দর না, মেয়েরা বাস্তবে সুন্দর, মেয়েরা বাস্তবেও সুন্দর, মেয়েরা বাস্তবে সুন্দর।
কিভাবে মেয়েরা সুন্দর? আপনারা সুন্দর হন ময়দা লাগায়া, আর আমাকে এই স্কিনটা শোনেন, মেয়েরা বাস্তবে সুন্দর না। আপনি আপনার মুখটাকে ধুয়ে আসবেন, মুখটা ধুয়ে আসবেন, আপনি আমার লগে আমার স্কিনের লগে আপনি লাগাবেন।
না না সুন্দর না, ছেলেরা সুন্দর না, না না শুনেন, ছেলেরা সুন্দর মেকআপ ছাড়া, মেয়েরা মেকআপ।
ভাই কে সুন্দর?
ছেলেরা সুন্দর ভাই।
ছেলেরা তো ছেলেরা কইবই,
আচ্ছা, ছেলেরা সুন্দর না মেয়েরা সুন্দর? আপনি বলছেন মেয়েরা সুন্দর, আমি আপনাকে বলবো আপনি খালি মেকআপটা খালি ধুয়ে আসেন একটু আমার সামনে।
মেয়েরাই সুন্দর, এমনি সুন্দর। ভাই কে সুন্দর তার হাত দেখলে বোঝা যায়।
না না, হাতটা বিষয় না তো।
আচ্ছা ভাই, হাতে তো আর কেউ মেকআপ করে না, দেন হাত দেখলে বোঝা যায় কে সুন্দর কে কালো, তাই না?
তার মানে আপনি বলতেছেন মেয়েরা সুন্দর বেশি, ছেলেরা কি সুন্দর না?
মেয়েরা সুন্দর, ছেলেরাও সুন্দর। আমি কি অসুন্দর বলছি একবার?
ছেলেরা তো ছেলেরা তো কালো।
আপনি সুন্দর না হলে তো আমি ইন্টারভিউ দিতাম না, আপনি সুন্দর দেখে তো আমি।
না, আমি কালো, আমি সুন্দর বলি না নিজেকে, আমি কালো মানুষ।
শুনেন, কালো কোরআনের অক্ষর কালো,
না ঠিক আছে, আপনি কালো কোনো কিন্তু আপনি যে বললেন,
কোরআনের লেখা কালো, ঠিক আছে? আমি আমি বলি যারা ন্যাচারাল সুন্দরী তাদের হাতের দিকে তাকাইবেন, যারা সুন্দর এমনি মেকআপ হালকা মানুষে দেয় সাজগুজ করে, হাতের দিকে তাকায় যে মেয়েরে দেখবেন হাতটা ফর্সা, তাকে দেখবেন যে বাস্তবেতে সুন্দর।
আচ্ছা তার মানে, আচ্ছা শোনেন, তার মানে আপনি মিজান হোটেলে আসছেন ভাইরাল হওয়ার জন্য না,
আগে হাত না, আমি ভাত খেতে এর আগে আসছি, আজকে আসছি। আর মিজান ভাইদের দেশ আমার যাতায়াত আছে অনেক বছর ধরে।
নাটক সিনেমা করতে আসেন না তো আবার?
না ভাই, এসব আমি পছন্দ করি না, I don't know.
Mizan তো এখানে নারী দেখ নারী দেখলে বলে যে নাটক করার জন্য আইছে,
না মিজান ভাই অনেক এরকম কই, মিজান ভাইয়ের বোনেরা বলে না তো, আমাকে বলে না কেন? ডাক দেন আমার ভাই, আমাকে বলবেও না।
আপনাকে বলে নে তাই?
আমার ভাই জানে আমার কোনো চ্যানেল নাই কিছু না, আমি আই খাইয়া জায়গা।
মিজান ভাই কই?
আছে আছে বিদায় বিদায় নাই মিজান ভাই বিদায় না, আমি খালতো খালতো বোনও বলবো না, আমি এমনি ভাই ডাকি, কিন্তু মিজান ভাই আমি বিদায় নাই।
মিজান ভাই, মিজান ভাই আপনার বোন, বোন মিজান ভাই খালতো বোন, খালতো বোন, খালতো বোন না, খালতো বোন। আপনাকে নাকি আপনাকে বলে পিড়ি খাওয়াইতেছে,
প্রথম দিন খাওয়াইছে
পিড়ি খাওয়াইছে মানে খালতো বোন তো তাহলে পিড়ি খাওয়াইছে নাকি?
না, প্রথম দিন ফিরে খাওয়াইছে প্রবাসী দিকা।
পিড়ি খাওয়াইছিল। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি মিজান ভাই, মিজান ভাই কেমন তারা বোন?
আজকে জোর করে দিছি, আজকে মা ভাত খাইতে আইলে বলতে হয় না আমি কাস্টমার হিসেবে ভাই বাদ দেন এই হিসাবে।
না তো আপনি খালতো বোন ফুয়াতো বোন এক হিসাব।
না না না, খালতো না, খালতো বোনও না কিছু না।
ভাই মিজান ভাই, এই যে উনি বলতেছে, উনি বলতে আপনার বোন বলে আপনার
আমি কইছি যে নাটক করতাম আসি নাই, বুঝছেন? আমি বারবার কইছি। আর আপনারা
ভাই, উনি কি নাটক করতে আসছে নাকি? দেখতে পাচ্ছেন উনি কিন্তু সেই মিজান ভাইয়ের বোন, মানে প্রবাসী বোন, প্রবাসী বোন।
রাগ হইব না, মিজান ভাই জানে যে আমি নাটক করতে আসি নাই, মিজান ভাই আমার লগে রাগ হইতো না, জীবনও রাগ হইব না।
আপনি সামনে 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 আপনি নাটক করতে আসছেন কিনা?
না জানে যে কার পেজ আছে কার পেজ নেই, মিজান ভাই ভালো করে জানে, ভালো করে চিনে।
আচ্ছা, যে মিজান ভাই যে হঠাৎ করে দোকান থেকে সরাই দিল, মানে উনি বুঝতে পারলো যে নাটক করতে আইছে।
মিটার ইন্টারভিউ না, মিজান ভাই বুঝছে যে আপনারা ইন্টারভিউ নেবেন মানুষ হইব তো, এই কারণে এদিকে আইনা দিছে। আমার বলছে যে যাওগা, আমার কিছু বলছে, আমার কি কিছু বলছে?
আপনি তো ভাই না কিছু বলেন।
তো বলবো কেন? মিজান ভাই জানে যে আমার কোনো, আপনারা আপনারা কইছে শর্তে, আমার বলছে।
ধাক্কা তো ধাক্কা ধাক্কা তো এদিকে নিয়ে আইছে, ধাক্কা তো এদিকে নিয়ে আইছে।